নমস্কার। আজ পয়লা জুলাই জাতীয় ডাক্তার দিবস। স্বর্গত ডাক্তার বিধানচন্দ্র রায়কে স্মরণ করে সমস্ত চিকিৎসককে আমার শ্রদ্ধা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। গঙ্গাজলে গঙ্গা পুজোও করছি বলতে পারেন। আর্যতীর্থের কবিতা ডাক্তার দিবস। রোগ জমেছে শরীরে নয়, মনের ভেতর। জীবাণুটি বহু প্রাচীন, প্রবেশ অবাধ। রোগ প্রকোপে খুন হয়েছে, ভেঙেছে ঘর। ডাক্তার আর রোগীর মাঝে তুলেছে বাঁধ। খাচ্ছে ঘিলু খুনের মতো বিষের শ্বাস। ভুগছে সমাজ, ভুগছে রোগী, চিকিৎসক। মারণ রোগের নামটি চেনা অবিশ্বাস। গঞ্জে গ্রামে ছড়িয়ে গেছে খুব ব্যাপক। হিংসা বাড়ে হাসপাতালে, ধুন্ধুমার। কিছু হলেই লাঠি সোডা দে ধোলাই। রোজের খবর, কেউ মরলেই সব চুর মার। পানের থেকে চুন খসলেই বিচার চাই। চিকিৎসকের দুইখানা হাত, এক মগজ, মানুষ যে সে চেষ্টা শুধু করতে পারে। সব রোগ সে ফেলবে ধরে, এত সহজ। ব্যর্থ হলেই ব্রেকিং নিউজ, হিংসা বাড়ে। সবাই কি সৎ বলে কোন বোকা? কিছু লোকের বাঁহাত চলে, ব্যবসাদার দালাল ধরা, সাধু সেজে দেয় ধোঁকা। লোক ঠকানো সেটাই যেন ব্যবসা তার। ভুল করছো, বেশিরভাগই এমন নয়। হাসপাতালে আজও কজন রাত জাগে, পাঞ্জা লড়ে জমের সাথে, আজও হয়। ভেবে দেখো, হাঁটতে কারও ভালো লাগে? পয়লা জুলাই দিনটা নাকি ডাক্তারের। এসে মেসে শুভেচ্ছারা পরের পর। চিন্তা যদি থাকে কোনো উপহারের, ভরসা, শুধু ভরসা রেখো তার উপর। ভালো থাকবেন, নমস্কার।